পাইকারি রেট একটা 10 টাকা পড়ে, 5 টাকা পড়ে না না তালের আরত। নেই খাইতেছো যে মিষ্টি করা না? হ্যাঁ কড়া কড়া হইলে লোক এই যে একজনের দিও, এই যে একজনের খালি না, একদম পানি আর একটু বাকি দেন, এই যে এরকম। 50 টাকা 50 টাকা পুরাটা মুন্না হয়। অনেক ওজন, আমি পারতাছি না। আর তাছাড়া এমনও শরীরটা অনেক খারাপ। তারপরও সকালবেলা আড়তে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম আড়তের মালগুলা যে কত সস্তা হয়। তোমরা যারা তাল ভালোবাসো আড়ত থেকে এসা কিনা নিয়ে যাইবা। আপু ভাইয়ারা তাল দিয়ে তালের পিঠা, তালের বড়া, আর এটা আমরা বলি পানি তাল। তালটা সব রকমই খাওয়া যায়, তালটা একটা খুব সুন্দর সুস্বাদু ফল। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে আড়তে তালের দাম কত সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আড়তে গেলাম। এতগুলা তাল আনছি 50 টাকা দিয়ে, কিন্তু কাইটা খাইতে কষ্ট হইব, আর যার কষ্ট হয় সে 10 টাকা পিস কিনা খাইতে পারো। আর এই যে কাঁঠালটা ওইখান থেকে আনছি 50 টাকা, আমাদের এখানে কাঁঠালটা 150-200 টাকা।
কষ্ট আছে না
অনেক সাধনার পরে খুললাম।
তালটা, না তালের বেশি।
হ্যাঁ মিডিয়াম। নে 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 নে, এই নে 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 নে,
আর মুরগিদেরও ঠেলা হইতাছে।
এই যে নিয়ে গেছে গা
এক দৌড়, কি দৌড়টা দিয়েছে,
একটা দৌড়।
দুইজন দুই এলাকায় গেছে।
হুম।